সদর মশাই আমরা চলে এসেছি। সদর মশাই
নমস্কার। নমস্কার বিয়ে মশাই।
নমস্কার নমস্কার বিয়াই মশাই।
না, আমাদের পথে আসতে কোনো অসুবিধা হয়নি।
অসুবিধা হয়নি। আচ্ছা,
বাবা লক্ষিন্দর, সম্মুখে তোমার দণ্ডমন শস্য পিতা ওনার পদস্থলে প্রণাম প্রণাম করো বাবা।
তথাস্তু পুত্র, দীর্ঘজীবী হও বাবা। বিয়াই মশাই,
হ্যাঁ বিয়ে মশাই।
তো যা আমাদের এই দাস দাসীগণ এক্ষুনি আসবে।
হ্যাঁ আমি সবই বুঝতে পেরেছি। দাস দাসীরা আসবে, ওই যে মন্দিরে আছে, মন্দিরে পুজো দেওয়ার পর তারপর সাধনা তলায় আসবে। ঠিক আছে, চলুন বিয়ে মশাই, ততক্ষণ আমরা বাইরে পরিদর্শন করি।
তাই চলুন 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 বিয়াই মশাই, চলুন।
ঠিক আছে লেঙ্গা, তুমি ছেলেকে নিয়ে বসো, ঠিক আছে?
আচ্ছা, আমার জন্য চা বিস্কুট পাঠা দেন, ভোগ লাগিছে আমার।
আচ্ছা আচ্ছা।
কি গে দিখান বলে বেহা লাগিছে গে, কা বেহা বেহা করে গে? চালো শব্দ নাই, ডিজেও নাই, তে কিবাও নাই, কা বেহা বলে লাগিছে খান।
চলো যাই, চলো যাই
হ্যাঁ এইবার বেহা বেহা করছে।
সবে মিলে আমরা, চলো চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই, চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই, দেখি সদাগরের জামাই। চলো যাই গো, সবে মিলে আমরা চলো।
ওগে মাগে মাগে মামা মামা মাগে মাগে
কি হল গে? কি হল রে?
এ মাগে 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 মা ও মা
ওই কি হল রে? এর বুঝি মির্গি বেড়াচ্ছে গে।
এ মাগে মামা
কি হল রে? ওট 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 ওট।
ও মা মাগে মাগে মাগে
কি হল রে? ওই কি হল রে?
কি হইলে?
এ ভাই মোর মোর জিভটা ছিলই নি ভাই।
কি রে জিপটা ছিলনি তে জিপটা কে দূর গেল রে?
না
উপর কেনে রে?
আদে ngা কাগে আদে পক্কা পুরিঙ্গা
অর্তাংনি কেনে রে?
এই তো তোমাকে কোচেন চলো যাই চলো যাই করলেন, নাচতে নাচতে আছেন মোর নাচটা ভালো লাগেছে। আর কেমন করতে আপনার পেশ করা শাড়ি খান উঠান মুখখান করে টাপ করে পাতা দিলে
হাই গে মা, তোর মুখখানা পাদিয়া দিছে
পাড্ড দে ভাই, খালি গন্ধ করিল কি একেবারে করছে কি আলু আলু পটল পটল পনির পনির, তারপরে ডাল খান ডাল খান করছে ভাঙ্গা মটর ভাঙ্গা মটর, বলে চঙ্গা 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 চঙ্গা
কেরম গন্দাল ফেরে ভাইবা চঙ্গা চঙ্গা এতলা খালি গন্ধ,
এমন গন্ধ দিছে একটা বমকাই দিছে মুখ নাক তো
হাই গে মা, কি গে তুই রক্ষা করে পাদিয়া দিলু গে মুখখানা?
রাম জানি না
ফের কোন দিন গে
ওই যে কচে দে তুই বলে পাদিয়া দিলু।
নাই পাতিস কে
লোক নাগিল না কর।
ওই এত দিয়া বলে ফাঁকত নাগিল ফের তোর নাখত।
হ্যাঁ মুখ দাননি ফাঁকত পাই দিছি পাইতে না বমকাই দিছি।
হাই গে মা, ওই তোমরা যে বিয়া খারাইছেন রে তে বাজনি আর আনেননি?
হ্যাঁ আনছি তোকে আজ দেখ কি করবেন ভাই, বিয়া বাড়ি খানতে লাগিল আজকে দেবের ব্যাংক পার্টির দেবে শর্ট লোকে নি বাজায় কি করব আর কি কি কয় নখ ন উঠলে যা কয় আর কি।
আনছু তো কা বাজনি আর ভাইবা।
তে ওর কিন্তু ওমার বাপলা আসে টাসে নাই ছুয়া কোনা পাঠায় দিছে আদিঙ্গা হেড হেড
তারপর কি কোনা
ওই দি এগুলা শুধু খাওয়ার জন্য আসছে।
ইলা কি এই তিনটা রে? এই তিনটা তোমার বাজনি আর
আমরা দেখছো না, আমরা খাইছি, কিন্তু আমরা কিছু কাজ করছি, তোমরা তো বসে বসে আছো।
ওই ওই কি রে তোমার বাজনিয়ালা কিচ্ছু চুপচাপ তোরা খায় না নাই রে, না খাইছে নাকি রে?
ওই চামড়াই
ওই নতকে না বাজনিয়ালার বাখান করি। হায় ও টোটো বাজে না, ও টোটো বাজে না, টোটোর বাইজুনি কোমর হিলে না।
হেই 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 কান কোনা ধরে বায়না তো খুব নিলেন, তোমাকে কোনো পারবেন রে বেহাবাড়ি বাজবারের কথা পারমা আর ঘুতা দিতে কেন করে?
ওই
ওই দেখ ধরো ধরে মো ঘুতা দি মোর বদনাম করবে ধর তো। আরে ও চাহার কেটেলি ও চাহার কেটেলি নাতনা বালিলা গোতলাই পেটলি।
হাইবা এটা বে কোন ডিজেন রে?
এইটা ডিজের নাম হচ্ছে লজ্জাপতি।
লজ্জাবতী।
আদে যাক যাক লজ্জা লাগবে না, আদে দেখ লজ্জা লাগিছে, আদে কেন নাকটা ঢাকা দিছে।
হাই রে মা, তাহলে ইটো নাচের নাম ইটো নাচের নাম তাহলে লজ্জাবতী।
অনেক অনেক কাটিং এর নাচ জানো মুই। কেন কেন দিছু না আধা হান দেখ দেখ করে পাটিয়া
ওই আমাকে আধান দেখ দেখ করে বাটিয়া দিল, আমরা দিবা পারবো নি?
দদিতে দেখু।
ওই নতকে আর একবার দিবা হবে। ও লাল মাটি ঘুতামু, ও লাল মাটি ঘুতামু, ইলা বাজনিয়া খারয় মুতামু। কেন আমরা দিল না আধা খান দেখ দেখ করে বাটিয়া?
এবার এটা কান মচরায় দি। আদে আদিন আদিন ভালোবাসা করবা বানাইছে তা খুব তো চোখ মারছি। ধরতরে যা, ধরতরে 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 ধরতরে। আরে ও রে সাইকেলের বল, ও রে সাইকেলের বল, ভালোবাসা করবো দেখ মাকাই বাড়ি চল।
আইগে মা, হাইবা এইটা কোন নাচ রে?
এইটার নাচের নাম হচ্ছে ফেতাকা।
কার নাচ? ওই আদে শুনো গে, ইগনা ছুন্ডা ভেজাই টপর টপর করে না ইগনা বাগান বাগান।
দারুন দারুন ড্যান্স। পারবেন কেনি তো, পারবেন কেনি তো,
ওই আমার যদি সময় থাকলে না দিন হয়তো তার পারবো কেনি?
পারবেন কেনি? চাল লাগার ভিতরে হয়ে যাবে।
আরে ছিকো ছিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়া গে, কেমন বাসুয়ার মাথাটা হাওয়ায় তাল।
ওই ভাই, ওই ভাই, আজ থেকে মাকে মাকে ও মা,
চিকো চিকো ভাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়া।
ওই শালি কোনা, ওই
ওই কি করছে গে? ওই কি করছিস রে? হাতে কেন করছে, হাতে কেন করছে? ওই
ফেটাই
কি করছিস রে?
কি কোন গে, কি কোন, কি কোন গে, এই কি কোন গে?
কি করলো তুই তো এখন করলো শালি। ওই শালি কেন করলো রে?
খুব শোনা বালান কে না বালি চাবলিলা
হাইগে মা, আমরা বলে না পারি চাবালি। আর এলা করলো তো শালি।
শালি কইনু মুই কুচু বিয়া বাড়ি খানাতে আইছেন, নাচা কুদ্দা করছেন, ভালোই করছেন।
তারপর
মুই কুচু কি তোমার শাড়িলা সামনেছে, শাড়িলা সামনেছে, শাড়ি সামলান, শাড়ি সামনেছে, শাড়ি সামলান।
ওই শাড়িলা সানছে আমার সানছে তোর কি হয়েছে রে?
কোন শাড়ি সামলাছে সামনে এইভাবে শাড়ি লাগে সানেছে কি হচ্ছে আর শোনা পাইছেন শালি
সানেছে আমার সানেছে তোর কি হচ্ছে?
সানক তোমার ভাতাল্লাতে নিয়ে দিছে সানক।
হায় রে নেতাকে ফেরে না বাঁকা করবে। হায় রে চিকো চিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়া গে, যেমন বাসুয়ার পিঠ
ওই ভাই আসতে গে, ওই ভাই আসতে গে বা
চিকো চিকো ভাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়া।
চুত মারা নিলা।
ওই যা যা নিয়ে তো নিয়ে তো। ও লাগবে নি রে।
দিন
ওই কি করলু রে?
কি কইনু গে?
চুত মারানি কেন করলু?
কি কইনু?
কি করলু? চুত মারানি কেন করলু রে?
খুব শোনা পালে না পালে চাপালে কোনা
আমরা নাবালি চাবালি আর এখন তো করলু তো চুত মারানি
মুই চুত মারানি নি বলু।
কি বলি লুতে?
মুই কুচু বিয়া বাড়ি খান রাখছেন, নাচা কুদা করছেন, ভালো করছেন। এই তে খালি চুরাশি হাজার ঢাক আশি হাজার ঢুকতে খালি বাজেছে সদ্য বিয়া বাড়ি খান গোলমালা উঠাইছে।
হাইবা
আর খালি তিনে ডিজের আওয়াজে বাজনার আওয়াজে শোনা শোনা যায় টাই নাই বিয়া বাড়ি খান।
তারপর
ওই তানে কুচু এখন চুপ মারো চুপ মারো চুপ মারো চুপ মারো শোনা পাইছেন চুত মারানি
তো বেয়াখানা কি চুপ মারি বেয়া বাইছি তুই? ওই জাগে যা তুই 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 যা কইনা ডাক নিয়ে কইনা ডাক নিয়ে।
করো নাচো নাচো হাদাং কালিলার মতন নাচো নাচো।
হায়রে চিকো চিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়া গে, যেমন বাসুয়ার পেট আর ধোয়া হান্ডি।
চিকো চিকো ভাই মরিয়া না যাই, এইটা কেমন
বাসুয়া গে।
চুপ। কই নাটক নিয়ে আসো যাও, বেহার নগ্ন চলে যাচ্ছে, তাড়াতাড়ি কই নাটক আনো যাও যাও।
তুই তো খালি বেহানে বাড়ি করছি রে বাপ।
বসার।
পার্টি আছে, নতুন পার্টি নিচ্ছেন? হ্যাঁ, উঠান। ওখানে আছে, আমার দেখতে পাইছি। আচ্ছা, হ্যাঁ, মালা বদল করো।
পাটিটা বিছিয়ে দেবে, পাটিটা বিছিয়ে দে না।
হ্যাঁ, একটু একটু উলুধ্বনি দেন মায়েরা।
হ্যাঁ,
মান্ডিয়া বাড়ির মান্ডিয়া মান্ডিয়া নেই, এই মাথার মুকুট পরাবে ছেলে মেয়েকে, মেয়ে মেয়ে পড়াবে, ছেলে ছেলে পড়াবে। এটা খোলা, ওটা খুলো খুলো।
বলি আপনাদের মানদের গান তো দশের কাছে অনুমতি নেবেন, দশের কাছে অনুমতি নিয়ে ওটা বাঁধবেন। হ্যাঁ,
আমার ছেলের মাথায় মুকুট দিচ্ছি, আমার মানত ছিল, আপনাদের সবার কাছে আমি অনুমতি চাইছি।
ঠিক আছে, আমরা অনুমতি দিলাম।
হ্যাঁ, আমরা সবাই মিলে অনুমতি দিলাম।
উলুধ্বনি দেন, উলুধ্বনি, একটু উলুধ্বনি দেন।
দানপত্র করে ওই দানো পাহাড়ে আরে বিপুলারি পিতা
দানো পাহাড়ে হায় বিপুলারি পিতা দানো পাহাড়ে মোরে হায়।
দানো পাহাড়ে হায় আরে বিপুলারি পিতা দানো পাহাড়ে হায়।
দানো পাহাড়ে হায়।
আরে প্রথমে দানা পাহাড়ে বিপুলারি পিতা।
আরে প্রথমে না দানো পাহাড় বিপুলারি পিতা।
প্রথমে দানা পাহাড়ে বিপুলারি পিতা।
প্রথমে না দানো পাহাড়ে বিপুলারি পিতা।
পাহাড়ে হয় আরে ধুতিয়া রচা মাদানো পাহাড়ে হয়।
দানো পাহাড়ে মোরে হায় বিপুলারি পিতা দানো পাহাড়ে মোরে হায়।
আরে তারো পরে দানা পরে বিপুলারি মাতা।
তার পরে দানো পাহাড়ে বিপুলারি মাতা।
তারো পরে দানা পরে বিপুলারি মাতা।
তার পরে দানো পাহাড়ে বিপুলারি মাতা।
পাহাড়ে হয় আরে থালা আরো
নোটা দানো পাহাড়ে মোর হায় দানো। আসেন সবাই দান করে।
তারো
পরে দানো পাহাড়ে
বিপুলার কাখি।
রে দানো পাহাড়ে বিপুলার কাকি।
তারো পরে দানা পরে বিপুলার কাখি।
তার পরে দান পাহাড়ে বিপুলার কাকি।
ও পাহাড়ে হয় আরে হাতের আঙ্গুটি দানো পাহাড়ে হয়।
দান পাহাড়ে মোর হার বিপুল হরি পিতা দান পাহাড়ে মোর হার।
আরে তার পরে
দান পাহাড়ে
বিপুল কাকি।
তার পরে দান পাহাড়ে বিপুলার কাকি।
তার পরে তার পরে বিপুল কাকি।
তার পরে দান পাহাড়ে বিপুলার কাকি।
পাহাড়ে হয় আরে হাতের চেন খড়ি দানো পাহাড়ে হয়।
দান
আরে তার পরে তার পরে বিফল পিসি।
তার পরে দান পাহাড়ে বিপুলার পিসি।
তার পরে তার পরে বিফল পিসি।
তার পরে দান পাহাড়ে বিপুলার পিসি।
দানো পাহাড়ে হয় দুধ খাবার বাছি দানো পাহাড়ে হয়।
দান পাহাড়ে মোর হার বিপুল হর পিতা দান পাহাড়ে মোর হার।
আরে তার পরে তার পরে বিপুল পিসি।
তার পরে দান পাহাড়ে বিপুলার পিসি।
তার পরে তার পরে বিপুল পেশে।
তার পরে দান পাহাড় বিপুলার মেসো।
পাহাড়ে হয় আরে দুধ খাবার পাছি দানো পাহাড়ে হয়।
দান পাহাড়ে মোরে হার বিপুলার পিতা দান পাহাড়ে মোরে হার।
তার পরে তার পরে বিপুল দাদি।
তার পরে দান পাহাড়ে কাকি
বারো পরে দাদা পাহাড় বিপলা রতাদি
তার পরে দান পারে বিপুলার কাকি
পাহাড়ে হয় আরে দুগ্ধ খাবার পাছি দানো পাহাড়ে হয়
দানো। আইসো গে আই বাহাই দান পারি বাজা।
আইসো।